কিছু মানুষ থাকে দেখবেন যারা জেনুইন ভদ্রলোক, জেনুইন ভালো মানুষ, তারা আপনার সম্পর্কে ধরুন কিছু একটা শুনেছে, তারা কিন্তু হুট করে গিয়ে সেটাকে যাচাই না করে আপনাকে কিছু বলবে না, বা তার সামনে আপনার সম্পর্কে কেউ খারাপ কথা বলে সে প্রতিবাদ করবে, এ কথা সে কথা সেখানে গিয়ে লাগায় না। তারা কি বলে, তার ছাড় না, চুপ কর, ঝগড়া নিজেদের মধ্যে থামা, আমি চাই তোরা ভালো থাকিস। এই এক ধরনের মানুষ হয়। আরেকটা মানুষ হয় যারা হচ্ছে বিভিন্ন জায়গায় এর কথা তাকে লাগিয়ে, তার কথা ওকে লাগিয়ে, হ্যাঁ বলে বেড়ায় কি, আহা ঝগড়া করছিস কেন, আমি তো চাই তোরা সবাই মিলেমিশে থাক। এই ধরনের মানে দ্বিতীয় ধরনের মানুষদের সমস্যা কি বলুন তো, তাদের নিজেদের লাইফে অশান্তির অষ্টপ্রহর চলছে, হ্যাঁ, এবং এরাও চায় যে সেই অষ্টপ্রহর কীর্তনের সভাটা সবার বাড়িতে যেন বসে বা সবার সংসারে বসে। এদের থেকে একটু দূরে থাকতে হবে। এরা ওই মুখেই বলে আমি চাই সবার মধ্যে শান্তি থাকুক, সবাই মিলেমিশে থাকুক, কিন্তু ঘোরটা সেই পাকায়। তো সেকেন্ড ধরনের মানুষের থেকে একটু বুঝে ভালো থাকুন।